লক্ষ্মী পুজো, পাড়ার সব মহিলারা মিলে একসাথে এক জায়গায় লক্ষ্মী পুজো করছে। এবার একটু অদ্ভুত লাগছে না তোমাদের শুনে যে হঠাৎ চৈত্র মাসে লক্ষ্মী পুজো, তাও তো দেখো ছেলেদেরকে নিয়ে চলে আসলাম, উঠোনটা লেপবো বলে। তো দেখো উঠোন বাড়ির কি অবস্থা। তো দেখো সন্ধেও হয়ে গেছে, আর এদিকে পুজোর ওখানে যাওয়ারও সময়। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে সকাল 8টা, আমি এখন থেকেই ভিডিওটা শুরু করছি। আর তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো আজকে ভিডিওটা কি নিয়ে শুরু করেছি। তো কি বলতো, আজকে আমার সকাল সকাল করেই রান্না হয়ে গেছে, আর বাচ্চাদেরকেও খাওয়ানো হয়ে গেছে। কারণ আজকে তো যেহেতু স্কুল বন্ধ আছে, তো সকালবেলায় বলেছে প্রাইভেট পড়াবে, তার জন্য ভাবলাম সকাল সকাল করে রান্নাটা করে নিই। তো 9টার সময় যেহেতু প্রাইভেটের টাইম, তো নিয়ে যাবো ওদের। আর তোমাদের আগেই বলেছিলাম আমাদের দুটো বাড়ি, তো পুরোনো বাড়িতে যাবো, গিয়ে একটু উঠোনটা লেপবো, যেহেতু কালকে নীল পুজো, তো আগের দিন তো একটু লেপতেই হয় বলো। আর তোমাদের আজকে একটা আমি খুশির কথা বলছি, সেটা হচ্ছে আজকে আমাদের এখানে লক্ষ্মী পুজো, পাড়ার সব মহিলারা মিলে একসাথে এক জায়গায় লক্ষ্মী পুজো করছে। এবার একটু অদ্ভুত লাগছে না তোমাদের শুনে যে হঠাৎ চৈত্র মাসে লক্ষ্মী পুজো, তাও পাড়ার মহিলারা একসাথে মিলে, কি ব্যাপার? তো সেটা জানতে হলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। আর পুজোটা আমরা কোথায় করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। তো দুই ছেলেকে নিয়ে যাচ্ছি ওদের একটু প্রাইভেটে আগিয়ে দেওয়ার জন্য। আর দেখো ছাতা নিয়ে বেরিয়েছে, কেননা রাস্তায় ভীষণ রৌদ্র। কি বলতো, ওদের যদি একা ছেড়ে দেই রাস্তায়, দুই ভাই মিলে পুরো রাস্তাটা আর কি মারামারি করতে করতে যাবে। এই দেখো তাতেই শুরু করে দিয়েছে। তো দেখো ছেলেদেরকে নিয়ে চলে আসলাম যেখানে প্রাইভেট পড়ে। তো দেখো দুই ছেলে বসে পড়েছে পড়তে, আর ওদের দিদিমণি দেখো ঘরে ঢুকে বসে আছে, দেখেছো পালাচ্ছে। ঘরে ঢুকছো কেন? তো দেখো রাস্তায় যেতে গিয়ে সবজিওয়ালার সঙ্গে দেখা হয়ে গেল, ভাবলাম কিছু সবজি নিয়ে নিই, কেননা লঙ্কা ছিল না বাড়িতে, তো ভাবছি একটু লঙ্কাটাই নেবো। আর দেখো কত ফল সবজি আছে, তার সঙ্গে দেখো শাগালু, আর এটা কি গো বড় বড় সবুজ সবুজ তরমুজ, এই দেখো বেল, সবজির সঙ্গে দেখো ফলও বিক্রি করছে।
তরমুজ, হুম, পেয়ারা,
মানুষের আর বাজারে যেতে হবে না ফল আনতে, সবজি ফল দুটোই একসঙ্গে পেয়ে যাবে। ভাবছি কি কি নেওয়া যায় বলো তো, কেননা সব কিছুই তো কম বেশি করে লাগবে। আর এখানে দেখো আমার দুই ছেলে যে প্রাইভেট পড়ে, তার মাও সবজি কিনছিল, তো সেটা কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভেবেছিলাম শুধু লঙ্কাই নেব, দেখছি তার সঙ্গে ফলও আছে, তো কিছু ফলও নিয়ে নিলাম। আর দেখো বেগুনও নিয়েছি, শসা, তরমুজ, আর কি সব রকম ফলই ছিল, যার জন্য ফল কিছু নেওয়া হয়ে গেল।
তরমুজ, তরমুজ, শাক আলু, পেয়ারা,
তো বাড়িতে এসেছি উঠোনটা লেপবো বলে। তো দেখো ঘর বাড়ির কি অবস্থা হয়ে রয়েছে, কেননা এখানে বেশি থাকা হয় না, যার জন্য। আর এই হচ্ছে আমাদের সেই তাঁতঘর যেটা ছিল, এটা এখন ছাগলের ঘর করা হয়েছে এটা। আর ওই ঘরে আমার শাশুড়ি শ্বশুর থাকে, আর ওই দেখো আমার শাশুড়ি মা। আর এই ঘরে আমরা থাকতাম আগে। তো আমার উঠোন লেপা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর উঠোনটা লেপার পরে দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এখন বাড়ি যাব, গিয়ে চান করব। তারপরে তো অনেক কাজ পড়ে আছে, কেননা আজকে যেহেতু আমরা সব মহিলারা মিলে লক্ষ্মী পুজো করছি, তো সেখানে গিয়ে তো গুছাতে হবে। তো চলো যাওয়া যাক। তো দেখো সন্ধেও হয়ে গেছে, আর এদিকে পুজোর ওখানে যাওয়ারও সময় হয়ে গেছে। তো ছোট ছেলেকে রেডি করিয়ে নিয়েছি, ছোট ছেলেকে নিয়ে আমি এখন ওখানে যাব। তো ওখানে গিয়ে বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো
হ্যালো।
করো, টাটা করে দাও, জোরে করে বলো।
টাটা। টাটা।
চলে আসলাম আমাদের যেখানে লক্ষ্মী পুজো করার কথা ছিল, তো সেখানে ব্রাহ্মণ ওইদিকে পুজো করছে, আর আমরা সব দিদি ভাইরা মিলে বাইরে দাঁড়িয়ে আছি। এই লক্ষ্মী পুজোটা কোথায় হচ্ছে? এই লক্ষ্মী পুজোটা হচ্ছে আমাদের পাড়ার মোড়ে, যেখানে আমাদের শনি মন্দির আছে। কিছুদিন আগে দেখেছিলে আমি একটা বাড়ির পুজোর উপোস রেখেছিলাম, তো এখানেই সেই জায়গাটা। কি বলতো, তোমরা ভাবছো হঠাৎ দিদি ভাইয়েরা কেন চৈত্র মাসে লক্ষ্মী পুজো করছে, তাও আবার একটু ভাবার বিষয় না? না গো, ভাবার মতন এমন কিচ্ছু হয়নি। লক্ষ্মী পুজোটা করার কারণ হচ্ছে আমাদের লক্ষ্মীর ভাণ্ডার বেড়ে 500 থেকে 1000 টাকা হয়ে গেছে। তো সেই আনন্দ খুশিটাকে ধরে রাখবার জন্যই আমাদের পাড়ার সব দিদি ভাইয়েরা এক হয়েছে, লক্ষ্মী পুজো করবে, তো যার জন্যই লক্ষ্মী পুজোটা করা। আর আজকের দিনে আমাদের পাড়ার প্রত্যেক ওয়ার্ডেই লক্ষ্মী পুজো করেছে, প্রত্যেক ওয়ার্ডে দিদি ভাইরা মিলেই লক্ষ্মী পুজো করেছে। আর এখানে আছে আমাদের পাড়ার ওয়ার্ড মেম্বার, তিনিও উপস্থিত আছেন এখানে। সবাই তো আমরা ভীষণ খুশি। তো আমাদের পুজো অবশেষে সম্পূর্ণ হলো, এখন প্রসাদ দেওয়া হবে। প্রসাদে কি কি আয়োজন হয়েছে জানো? কি হয়নি বলো, সব হয়েছে। লক্ষ্মী পুজোয় যা যা করতে হয়, নাড়ু থেকে, মোয়া থেকে, লুচি থেকে, খিচুড়ি থেকে, আর কি সব কিছু। তো আর মন মানছে না, সবাই মিলে দাঁড়িয়ে পড়লাম প্রসাদ নেওয়ার জন্য। তো দেখো সব দিদি ভাইরা সবাই দাঁড়িয়েছি লাইন দিয়ে। আর কি বলতো, এতটাই ভিড় হয়ে গেছিলো পরে, যার জন্য বললো তোমরা যদি দাঁড়িয়ে প্রসাদ নাও অসুবিধা হবে। এই দেখো ইনি হচ্ছে আমাদের পাড়ার ওয়ার্ড মেম্বার। তো সবাই তোমরা বসে প্রসাদ নাও। তো সবাই বসে পড়লাম প্রসাদ নেওয়ার জন্য। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসছে নতুন বছর। Tata, bye bye.